আসসালামু আলাইকুম, BD job point আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব যে বাংলাদেশ রেলওয়েতে কীভাবে আবেদনটা করবেন। চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে বাংলাদেশ রেলওয়ের, অথবা আপনারা বাংলাদেশ রেলওয়ের যে কোনো চাকরিতে কীভাবে আবেদন করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে তিনশো আটত্রিশ পদে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির যে পুনঃসংশোধিত যে সময়সূচি দেওয়া হয়েছিল আঠাশ আগস্ট পর্যন্ত এটার সময়সূচিটা বাড়ানো হয়েছিল। তো বাংলাদেশ রেলওয়েতে আবেদন কিভাবে করবেন এই প্রসেসটা এখন দেখাবো অনলাইনে এ টু জেড। তো আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে দেখেন বাংলাদেশ রেলওয়ের যে আবেদন করার যে অনলাইনের যে আবেদন করার যে লিঙ্কটা সেটা হচ্ছে এটা B R dot Teletalk dot com dot B D. তো এই লিঙ্কে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবো, এটা আপনারা চাইলে সেখান থেকে সরাসরি ক্লিক করে আসতে পারবেন। তো এই লিঙ্কে
আসার পর এখানে দেখবেন হচ্ছে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তির ইনফরমেশন এখানে পাবেন। তো যারা পূর্বে আবেদন করেছিলেন, ticket collector, booking assistant, assistant station master, Kanungo, তো ইত্যাদি পদের এখানে রেজাল্ট দেওয়া হচ্ছে কিংবা এক্সাম কখন হয়েছিল এই ইত্যাদি ডিটেল এখানে আপনারা পেয়ে যাবেন। তো চলমান নিয়োগ বিজ্ঞপ্তিতে যখন আপনি আবেদনটা করবেন তখন দেখেন উপরে দেওয়া আছে এই যে এই যে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন। তো এই যে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন স্টার্ট, এটা এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজে আপনাদের নিয়ে যাওয়া হবে। তো এখানে হচ্ছে মূলত হচ্ছে যেই যে চলমান যে সার্কুলারটা সেটার অ্যাপ্লিকেশন প্রসেসটা এখানে আপনারা পাবেন। তো চাইলে অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পারেন, কীভাবে আবেদন করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম সহ সব কিছু দেখতে পারেন এখান থেকে। তো এখানে আবেদনটা করার জন্য এখানে দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম বলে একটা অপশন আছে নিচের দিকে একদম। তো অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজে নিয়ে যাওয়া হবে আপনাদেরকে। তো নেক্সট পেজে আসার পর এখানে দেখেন এখানে যে সার্কুলারটা বর্তমানে যে যেই যেই সার্কুলারগুলো আছে এখানে আবেদন করার মতো চলমান যেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সব কয়টা এখানে শো করবে। এখানে যেহেতু একটা নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি বর্তমানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, তো এখানে একটা শো করতেছে। এই যে সার্কুলারটা এটার উপর আপনি ক্লিক করে দেবেন, টিকমার্ক, আপনি যেটাতে আবেদন করবেন আর কি। তো ক্লিক করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আরেকটা পেজে নিয়ে যাওয়া হবে। এখানে হচ্ছে পদগুলো আছে, কোন কোন পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কোন কোন পদে আপনি আবেদন করতে চান। তো প্রত্যেকটা পদ এখানে আছে, আপনি যে পদে আবেদন করবেন সেটাতে টিক মার্ক দেবেন, ঠিক আছে। তো আমি একটা পদ সিলেক্ট করে দিচ্ছি, তারপর আবার নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আরেকটা অনুমতি চাইবে, সেটা হচ্ছে প্রিমিয়াম মেম্বার কিনা, আপনি অল জবসের প্রিমিয়াম মেম্বার কিনা, এটা অবশ্যই নো করে দেবেন আপনারা। এটা নতুন অবস্থায় কেউ প্রিমিয়াম মেম্বার না, যদি প্রিমিয়াম মেম্বার থাকেন সেক্ষেত্রে অ্যাস করবেন, অন্যথায় আপনি নো করে দেবেন, ঠিক আছে। নো করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন আবার।
তো নেক্সটে ক্লিক করার পর চলে আসবে অ্যাপ্লিকেশন ফর্মটা। তো অ্যাপ্লিকেশন ফর্মটা খুবই সহজ, এই যে দেখেন এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে আপনাদের সকল ইনফরমেশন সামনে নিয়ে তারপর আবেদনটা করবেন, ঠিক আছে। তো আমি একটু জুম করে কিভাবে আপনাদের করতে হবে অ্যাপ্লিকেশনটা। প্রথমে এসে অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নামটা দিবেন, তারপর হচ্ছে এখানে বাংলাতে দিবেন আপনার নামটা, তারপর পিতার নামটা দিবেন, তারপর পিতার নাম বাংলায় দিবেন, তারপর মায়ের নাম দিবেন এখানে, তারপর হচ্ছে বাংলায় দিবেন মায়ের নাম, তারপর আপনার ডেট অফ বার্থটা এখানে দিবেন। তারপর এটা আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে কীভাবে দিতে হবে। হ্যাঁ, আমি এটা হচ্ছে এক্স্যাক্টলি অ্যাপ্লিকেশন করছি না, জাস্ট প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আপনাদের রিলিজিয়নটা দিবেন, আপনি যেই ধর্মে সেটা দিবেন, জেন্ডার সিলেক্ট করবেন, তারপর ন্যাশনাল আইডি যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই ইয়েস করবেন, অন্যথায় নো করে দেবেন, ঠিক আছে। তারপর ন্যাশনাল আইডি ইয়েস করার পর এখানে ন্যাশনাল আইডি নাম্বারটা দিবেন, হ্যাঁ এখানে। তারপর আপনাদের বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, না থাকলে নো করে দেবেন, হ্যাঁ। তারপর পাসপোর্ট যদি থাকে সেক্ষেত্রে পাসপোর্ট আপনি থাকলে দিবেন, না থাকলে নো করে দিবেন। মেরিটাল স্ট্যাটাস আপনারা যদি সিঙ্গেল থাকেন বা মেরিটেড আপনারা সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বার দিবেন, আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা দিবেন। তারপর কনফার্ম মোবাইল নাম্বার দিবেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন এখানে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ফ্রিডম ফাইটার, এটা কোটার ক্ষেত্রে যদি আপনি কোনো কোটা থাকে সেক্ষেত্রে দিবেন, যদি না থাকে সেক্ষেত্রে not অ্যাপ্লিকেবলে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইনফরমেশনগুলো এখানে দিবেন, ঠিক আছে। না থাকলে নো করে দিবেন। বা এথনিক মাইনরিটি স্ট্যাটাস, এগুলো সব কয়টা নো করে দিবেন, হ্যাঁ। বা এখানে রেলওয়ে এমপ্লয়ি ডিপার্টমেন্ট স্ট্যাটাস, যদি আপনি যদি ইতিমধ্যে কোনো রেলওয়েতে চাকরি করে থাকেন সেক্ষেত্রে এই ইনফরমেশনটা আপনি দিবেন, অন্যথায় নো করে দিবেন। তারপর আপনাদের যে পার্সোনাল ডিটেলটা হচ্ছে দেওয়া হয়ে গেছে। এখন দেখেন আপনাদের যেই ঠিকানা, হ্যাঁ, প্রেজেন্ট অ্যাড্রেস প্রথমে দেবেন যে কেয়ার অফ আপনার গার্ডিয়ানকে, আপনার গার্ডিয়ানের নাম দিবেন এখানে। তারপর আপনার ভিলেজ নেম, হাউস এবং আপনার সম্পূর্ণ ডিটেলটা এখানে দেবেন, আপনার গ্রামের নাম সহ আপনার যে হাউস নাম্বার সহ সব কিছু দিবেন, রোড নাম্বার। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা দিবেন, আপনার যে ডিস্ট্রিক্টে আছেন সেটা দিবেন। তারপর উপজেলাটা দিবেন, ঠিক আছে। উপজেলা দেওয়ার পর পোস্ট অফিস দিবেন, পোস্ট কোড দিবেন, হ্যাঁ। তো এগুলো আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা। যদি আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা সেম হয়ে থাকে সেক্ষেত্রে উপরে দেখেন যে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, তো এটাতে টিকমার্ক দিয়ে দিলেই অটোমেটিক দুইটা নিয়ে নেবে, হ্যাঁ। সেম অ্যাজ যদি আপনি ক্লিক করেন, এখানে ঠিকানাটা আমি এটা দেইনি, ধরেন আমি আপনাদের দেখানোর জন্য একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর সেম এস এখানে দেওয়ার পরে কিন্তু দুইটা একই হয়ে যাবে। আর যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ভিন্ন হয় সেক্ষেত্রে এটা দেওয়ার দরকার নাই, এখানে নতুন করে ফিল আপ করবেন। হ্যাঁ, ঠিক আছে। তো এটা টিকমার্ক দেওয়ার পর আপনার যে এডুকেশনাল ইনফরমেশনগুলো সেটা দিবেন এখানে। আপনার শিক্ষাগত যোগ্যতা প্রথমে এসএসসির যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিবেন সুন্দরভাবে, রোল নাম্বার, গ্রুপ, সাবজেক্ট, কোন সাবজেক্ট পড়াশোনা করেছেন, তারপর বোর্ড দিবেন, তারপর হচ্ছে রেজাল্ট দিবেন, তারপর পাসিং ইয়ার দিবেন। তো ইত্যাদি দেওয়ার পর নিচে আপনার এইচএসসি ইনফরমেশনগুলো সেমভাবে দিবেন। দেওয়ার পর আপনার যে গ্র্যাজুয়েশন বা হচ্ছে অনার্সের যে ইনফরমেশনগুলো আছে সেটাও দিবেন, বা আপনার গ্র্যাজুয়েশন যেটা যেই কোর্সে আপনি B B A, Fazil pass course, graduation equivalent, B S C engineering, আপনি যেটাতেই ব্যাচেলর করে থাকেন সেটা আপনি দিবেন। দেওয়ার পর আপনার ইউনিভার্সিটির যেই নামটা সেটা দিবেন এখানে, প্রত্যেক ইউনিভার্সিটির নাম এখানে আছে। তারপর হচ্ছে এখানে পাসিং ইয়ারটা দিবেন, হ্যাঁ আপনার পাসিং ইয়ারটা দিবেন, আপনি যত সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। তারপর হচ্ছে ডিগ্রিটা দিবেন, এখানে আপনি কোন সাবজেক্টের উপর এখানে ইয়ে করেছেন, ব্যাচেলরটা করেছেন সেটা দিবেন, রেজাল্টটা দিবেন। তারপর হচ্ছে কোর্স ডিউরেশনটা দিবেন যেটা সেটা দিবেন। তারপর নিচে আরেকটা দেখেন, এই দুইটা হচ্ছে ম্যান্ডে, তিনটা হচ্ছে তিনটা ইনফরমেশন এসএসসি, এইচএসসি এবং হচ্ছে গ্র্যাজুয়েশনের, এটা হচ্ছে ম্যান্ডেটরি। আর নিচে দেখেন হচ্ছে এখানে যদি আপনার মাস্টার্স কমপ্লিট থাকে, ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে মাস্টার্স ইনফরমেশনটা দিতে পারেন, বা এখানে যদি আপনি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে সেটা আপনি if applicable এটাতে দিয়ে আপনারা আপনাদের যে এক্সপিরিয়েন্সগুলো আছে জবের ইনফরমেশনগুলো দিতে পারেন যদি ইতিমধ্যে কোনো জায়গায় চাকরি করে থাকেন, অন্যথায় দেওয়ার দরকার নাই, এটা হচ্ছে অপশনাল। তারপর সুন্দরভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা দেখবেন কোনো কিছু ভুল আছে কিনা, দেখার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখেন এখানে দেখেন একটা ক্যাপচা আছে। তো এই যে দেখেন এখানে যে ক্যাপচার যে নাম্বারগুলো আছে সেমভাবে এখানে উঠাবেন, হ্যাঁ এখানে উঠিয়ে দিবেন। সেমভাবে এখানে উঠিয়ে দেওয়ার পর নিচে দেখেন I agree, হ্যাঁ নিচে দেখেন এখানে আপনি যে অ্যাপ্লিকেশনে করতেছেন আপনার অ্যাপ্লিকেশনের সব ইনফরমেশান হচ্ছে সঠিক, কোনো প্রকার ভুল ইনফরমেশান এখানে দেয়নি দেননি, এটাতে টিক মার্ক দেবেন, হ্যাঁ আপনি এগ্রি জানাবেন। জানানোর পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আমি সাবমিটে যেতে পারছি না যেহেতু আমি অ্যাপ্লিকেশনটা করছি না। সাবমিটে ক্লিক করার পর আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিভিউ দেখাবে, সব ইনফরমেশন আপনারা আবার দেখতে পারবেন। তো মিলানোর পর আপনাদের নিচের দিকে একটা অপশন আসবে, আপনি আপনার ছবি এবং হচ্ছে আপনার সিগনেচার এগুলো চাইতে পারে। তো যদি ছবি এবং সিগনেচার আপনার সাবমিট করা লাগে, সেক্ষেত্রে আপনারা ছবি এবং সিগনেচারের যে সাইজগুলো গুলো আছে এটা ওই নেক্সট পেজে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন। তো ছবি এবং সিগনেচারের সুন্দরভাবে সাইজ ক্রিয়েট করে আপনারা ওইখানে আপলোড করে দিবেন। দেওয়ার পর ফাইনাল সাবমিশনে ক্লিক করে দিলেই আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে এবং একটা পাসওয়ার্ড দেওয়া হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার যে অ্যাপ্লিকেশনের যে ফিটা সেটা এস এম এসের মাধ্যমে দিতে হবে। তো এস এম এসের মাধ্যমে কীভাবে দিতে হয় ইতিমধ্যে আমি আলোচনা করেছি। সার্কুলারটা আপনারা দেখবেন কীভাবে এস এম এসের মাধ্যমে আবেদন ফিটা দিতে হয়। খুবই সিম্পল, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা দুটো এস এম এস করে খুব সহজে আবেদন ফিটা দিতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের অ্যাপ্লিকেশন ফর্ম, কীভাবে অনলাইনে আবেদনটা করবেন, ঠিক আছে। আর কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।